এই যে বন্ধুরা, আমরা শুটিংয়ের জন্য যাচ্ছি।
নতুন আপডেট আমার কথা শোনো, নতুন আগস্ট মাসের পর থেকে মনিটাইজেশন দেবে না, একবারও দেবে না।
আজকে দেখি কোন জায়গায় শুটিং হয়।
আর হ্যাঁ, আর কেউ যদি দেয়ও ষাট লক্ষ ষাট লক্ষ মিনিট ওয়াচ ওয়াচ টাইম লাগছে, কেউ পারবেও না, হবেও না। এই যে দিয়েছে মনিটাইজেশন এক একটা পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে পাবেন দু এক বছর দেড় বছর।
আতিক,
তাহলে এর মধ্যে কটা ছবি টবি বেশি করে ছেড়ে আমাদের নিয়ে নিতে হবে, নয়তো এরপরে তো
হ্যাঁ, এই আগস্ট মাসের মধ্যে পাইলে পারবো। আমি আমি তো গ্যাপ দিয়ে পুচকে মারা খেয়েছিলাম, পেয়ে যেতাম। আবার এক সপ্তাহ কিছু ছাড়িনি,
তোমার তুমি তো মেলা দিন থেকে ছাড়ছো, তোমার তো দেওয়ার কথা,
ছাড়ছি কিন্তু ছাড়া বন্ধ করে দিলাম, এক সপ্তাহ মোবাইল নষ্ট
তোর হলে একত্রিশে আগস্টে সবাই পেয়ে যাবে। কিরা বলছে? একত্রিশে আগস্টের পর থেকে আর দেওয়া দেবে না।
দেবে না।
দেবেই না,
না
দেবে ওই যে কিছু শর্ত আছে তোমার,
ওই সত্য ষাট লক্ষ মিনিট ওয়াচ টাইম, তারপরে
মেলা শর্ত
মানে ছয়টা মিলিয়ন থাকা লাগবে একটা আইডিতে।
প্রতিবাদে কি কোনো কোনো কিনা ফিনায় কাজ নেই।
ঝামেলায় পড়ে যাবে, খুব গড়া মারাম হয়ে দিচ্ছে। তোমার বললাম আসতে হবে না, তোমার বললাম না আসতে হবে না, এই মাঠের মধ্যে ফির যাওয়া লাগছে তোমার, বললাম আমি।
কে যেন মনটা ছুঁয়ে গেল, হায় রে কি যেন কি হয়ে গেল,
তুই কথা বলছিস কই তুই?
কে যেন মনটা ছুঁয়ে
কথা বলছে না, কথা
হ্যাঁ,
গেল, হায় রে কি যেন
ওই কথা চলছে তো, গান হচ্ছে
তো তুই তো কিছু
কি
না,
বলছিস না।
হয়ে গেল।
আমি বলতে বলতে আসলাম।
আমার তো আমি তো দেখছি থেমে আছি, কখন বললি তুই? যে বাড়ির মধ্যে লজ্জা পেয়ে গেছে।
এই কন্টিনিউ চালাইতে হবে তোর হলে এক তারিখ পর্যন্ত।
হ্যালো গায়েস, হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আমরা এখন শুটিং এর জন্য রওনা হচ্ছি, আমরা ফিল্ডে যাচ্ছি, বিভিন্ন
এই দুটো করে বড় ভিডিও ছাড়তে হবে আর একটা করে শর্ট। হ্যাঁ
ই আলো বাড়াস নি রাজু,
স্পটে আমরা এখন শুটিং করব, বিভিন্ন স্পটে শুটিং করব, শুটিং এর জন্য রওনা দিচ্ছি
অন্ধকার লাগছে।
এই যে আমার আমাদের উগান্ডার ভাই, এদিক ধরো, উগান্ডার ভাই বগান্ডা, এখান থেকে এসে
কাকা কাকা পরে গেলি কনে
উগান্ডা থেকে।
উগান্ডা থেকে এসছে।
কাদা
আর এই যে আমাদের বুগান্ডা, এ উগান্ডার
কখন পরে গিলে,
তো
উগান্ডার বাপ বোগান্ডা।
পরে গিলে কখন কাদা লেগেছে, কাদা লেগেছে, কোথায় পরে গেলে? হ্যাঁ
আতিক কথা বলতো, বল কথা বল।
বলো হাই, বলো টাটা, বলো বলো।
ভাই বউ মাছ ধরে নিয়ে আসছো নাকি? দেখি কি মাছ পেয়েছো।
তাই উঠলো
কই দেখি দেখি দেখি, কই দেখবি মাছটা দেখাবা তো, কই নিয়ে আসো।
ছোটটা।
ট্যাংরা মাছ কিসে পাইলে? আমার ভাতিজা একটা মাছ ধরিছে, কি সুন্দর ট্যাংরা মাছ, খুব খুশি।
আমরা যাচ্ছি, দেখেন কোন জঙ্গলের ভিতর দিয়ে, গলির ভিতর দিয়ে একটা বাড়িতে ঢুকলাম। বাড়ি এই যে বাড়ির ভিতরে আমরা যে শুটিং স্পটে চলে এসেছি।
বুকেটা পড়ি
শুটিংয়ের ডিরেকশন চলছে, কি
ভাবনা
কথা বলবো না কোনো। এখন ও মিনসি, তুই একটা কথা, ও মিনসি এই কথাটা বলি, ওগুলো ওগুলো ভিডিও হয় রানিং।
কোলে আসো, কোলে আসো, আসো, কোলে আসো।
হ্যাঁ, আর মনে কর কথা আমি কই
ভাইয়া হয় তাই কি ভাইয়া হয় যে মিয়া ভাই,
যে আরাম করবি আর আমি করবি
মিয়া ভাই
যে এই করবো কি একটা কেন একটা কাজ ঝাজ করবো, ঠিক আছে? আমি যে আরাম করে ই করবো, আমি দেও তুই আরাম করবি, আরাম করবি, আবার আরাম করবো, ও বন্ধ করবো নি।
হ্যালো গাইস, আমরা শুটিং স্পটে চলে আসলাম। আমরা এখন শুটিংয়ের জন্য প্রস্তুতি, আমরা এখন শুটিং করব।
আমি যখন তুই ভয় মতো করে আরাম করবি। হ্যাঁ, এইটা মনে কর একবার নিয়ে এলাম,
হ্যাঁ, শুধু আপনাদের জন্যই শুটিংগুলো করতেছি। আপনারা আমাদের বর্ডার ফান বিডি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, দেখবেন।
নেওয়ার পরে আমার রাগ হয়ে যাবে, আমি লাঠি নিয়ে ধরবো, ঠিক আছে?
আপনাদের জন্য আমরা এত পরিশ্রম করছি, আপনাদের কন্টেন্ট ভিডিওগুলো বানাচ্ছি শুধু আপনাদের উপহার দেওয়ার জন্য।
আমি রাগ হয়ে যাবে লাঠি নিয়ে চলে যাবো, আর লাঠি না দেখে তো ঘরে ঢুকে হবে। এবার ঘরের মধ্যে ঢুকে হবে, তখন ওই মেরি আমি তোর মারতে, তুই আমাকে অন্য করে মারবি, নুঙ্গি মুঙ্গি থুয়ে আমি এসে এখানে পড়বো, পড়ি আরাম করতে যেন বেরোবো।
আপনারা অবশ্যই দেখবেন এবং আশেপাশে যারা আছে তাদের শেয়ার করে দেবেন। এটুকুই আপনাদের কাছে চাওয়া, এটুকুই পাওয়া।
আগুন বের কর।
হয়ে যায়নি, তিন মিনিট হয়ে যায়নি, তিন মিনিট এখনো হয়নি, পাঁচ মিনিট হয়ে যাবে নি।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। হে আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
তা আমরা তালি মারতে গেলে ঘুরে নিবি নি।
কালিমার এখানে কি?
হয়ে গেছে।